ফাইনালি যাচ্ছি coxbazar. এই তো আমরা ট্রেনে উঠে গেলাম। অনেক এই জার্নিটাতে আপনারা অনেক কিছু নতুন নতুন পাবেন, ভিডিওটা পুরোটা দেখবেন, অনেক মজা পাবেন সবাই। আমরা অনেক আনন্দ করেছি, অনেক মজা করেছি। আমরা coxbazar উদ্দেশ্যে আমরা ফ্রেন্ডরা রওনা হয়ে গেলাম, আমরা সাতজন ফ্রেন্ড।
রাগ হইছে।
কত কিছু যে আমরা খেয়েছি, মজা করেছি অনেক, মানে লাস্ট পর্যন্ত ভিডিওটা দেখেন সবাই, অনেক মজা পাবেন আশা করি। তো আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? এই যে প্রিপারেশন চলছে, আমি আগের দিন রাতে আমার মেয়ে মেহেদি লাগিয়ে দিচ্ছে, তারপর টুকটাক হচ্ছে গুছানো তো চলছেই, কয়েকদিন ধরেই গুছাচ্ছি। আমরা খুবই এক্সাইটেড ছিলাম সব ফ্রেন্ডরা। আর আমাদের একটু প্রবলেম হয়েছিল যে আমরা রিটার্ন টিকিট আগেই করে ফেলেছিলাম, তারপরে হচ্ছে যাওয়ার দিন যে ট্রেনের টিকিটটা আমরা পাচ্ছিলাম না, পাইনি যেদিন আমাদের যাওয়ার কথা ছিল। আচ্ছা যাই হোক, সেটা পরে বলে যে অলরেডি রওনা হয়ে গেলাম। ভোর সাড়ে পাঁচটা তখন বাজে, সবাই মনে হয় পাঁচটা সোয়া পাঁচটার ভিতরে বের হয়ে গেছে। তো আমরা যাচ্ছি। অনেক দিন আসলে কমলাপুর রেল স্টেশনে যাওয়া হয় না, অনেক অনেকটা ভুলেও গেছিলাম আমরা, একটু চিনতে ভুল হয়েছিল। যাই হোক, তারপর এই তো চলে যাচ্ছি। আমার ফ্রেন্ডরা সবাই অলরেডি পৌঁছায় গেছে। আর আমরা ট্রেনের টিকিটটা হয়েছে কি সাতাশ তারিখ রাতে আমাদের যাওয়ার কথা ছিল, আমরা রাতের ট্রেনটা পাইনি। কেবিন তো লাস্ট পর্যন্ত আমরা কেবিনও পাইনি, তো আমরা সাতাশ তারিখ সকালবেলা আমরা চলে গেছি। তো সো যাই হোক, এই যে আমি নেমে কমলাপুর স্টেশনে আমি সবাইকে খুঁজছি, আসলে কেউ নাই এখানে। আমি ভাবছি সবার জন্য ওয়েট করব, একটু দাঁড়িয়ে দেখলাম না না কেউ নাই। তারপরে কল দিয়ে জানলাম ওরা ভিতরে চলে গেছে, অলরেডি প্ল্যাটফর্মে চলে গেছে। তখন আমি তো সবার লাস্টে পড়ে গেছি। যাই হোক, দৌড়াতে দৌড়াতে প্ল্যাটফর্মে গেলাম। In the mean time train কিন্তু অলরেডি দাঁড়ায় আছে, আর ওরা সবাই ওয়েট করতে করতে আমি জাস্ট গেছি আর ট্রেনে উঠতে হয়েছে, দুই এক মিনিটও দাঁড়াতে পারিনি। তো যাই হোক, আমরা কিন্তু সাতাশ তারিখ রাতে যাওয়াটা কিন্তু আমরা সাতাশ তারিখ দিনে যাচ্ছি। সো আমাদের কিন্তু একটা হোটেল দরকার, সেজন্য আমরা কি করছি যে আমাদের যেটা আগেই বুকিং দেওয়া ছিল সাইমনে, এই যে কমলাপুর রেল স্টেশন। আসলে ট্রেন জার্নিটা আসলে অন্যরকম, অনেক মজা। এই যে আমাদের ট্রেনটা ছেড়ে দিচ্ছে। তো যেটা বলছিলাম সিটের ব্যাপারটা, এই যে দেখেন আমরা আমাদের সিট এক একজনের এক এক দিকে পড়ছে, মানে লাস্টের দিকে আমরা একেবারে মনটা খারাপ ছিল যে একসাথে না গেলে হই হুল্লোড় না করলে কিভাবে হয়। তো আমরা ম্যানেজ করে নিয়েছি আসলে একসাথে পরে লাস্টে আমরা বসছি, বসে আমরা অনেক মজা করছি, তখন আমরা খুব হ্যাপি হয়ে গেছি। সো যাই হোক, আমরা কিন্তু ক্যাবিন পাই নাই, আমরা কিন্তু একদম নর্মাল সিটে, তারপরে আমরা যে টিকিট পেয়ে গেছি সেটাতে আমরা গেছি, কিছু করার নাই। তো এই যে আমরা খাচ্ছি, আমরা অনেক খাবার আমরা সবাই নিয়ে গেছিলাম। স্যান্ডউইচটা খুবই মজা ছিল, খুবই মজা ছিল। আর কি কি খাই দেখেন, এই যে সিদ্ধ ডিম থেকে শুরু করে কি ছিল না। সবাই কিন্তু সাথে থাকবেন এবং লাস্ট পর্যন্ত ভিডিওটা দেখবেন, আশা করি অনেক ভালো লাগবে আমাদের ট্রেন জার্নিটা দেখেন। তো আমরা ফ্রেন্ডরা মিলে গেলে তো এটার আনন্দটা আসলে আলাদা, আমাদের এক্সপিরিয়েন্স এটা প্রথম, অনেক মজা করছি আমরা অনেক। তো কেবিনে বসে যে মজাটা করতাম আমরা আসলে সবাই মিলে সেটাও পোষায় নিছি আল্লাহর রহমতে, আলহামদুলিল্লাহ। চা খাচ্ছিলাম, বিস্কিট দিয়ে চুবিয়ে চুবিয়ে চা খাওয়া আমাদের সবার অনেক পছন্দ, চায়ে বিস্কিট ডুবিয়ে ডুবিয়ে ফ্লাক্স ভরে চা বানিয়ে নিছে। চাটা নিয়েছিল অবশ্য বিথি, অনেক মজার চা, যে ধোঁয়া উঠতেছে চায়ে ধোঁয়া। এই যে বিস্কিট ভর্তি, মানে টিন একটা পট ভরা বিস্কিট, এটা মিল্কু নিয়ে গেছিল। ট্রেনটা খুব আস্তে আস্তে চলছে অবশ্য, পরে দিয়ে একটু স্পিড বাড়ছে। ট্রেনে স্পিড না বাড়লে ভালো লাগে না আমার কাছে। আর ওয়েদারটাও তেমন ভালো ছিল না আসলে। আর ট্রেনে সবাই ঘুমাচ্ছে আর আমরা এত হইচই করতেছিলাম, সবাই ডিস্টার্ব ফিল করছে, এটা বোঝাই যাচ্ছে। আর আমরা তিনজন তখন হেঁটে হেঁটে যাচ্ছিলাম, এক বগি থেকে আরেক বগি যাব, দেখি কি হয়। দেখেন এই যে মাঝখানে যে জয়েন্টটা, আমি তো দেখে ভয়ে, মানে ওরা দুজন চলে গেছে, আমি হাত বাড়িয়েছি আমাকে নিয়ে যা। তো এরকম করতে করতে আমরা কয়েকটা বগি গেছি, ঘুরলাম। ভীষণ ভালো লেগেছে আসলে, ভীষণ, বোঝাতে পারবো না। খাওয়া দাওয়া তো একটার পর একটা চলছে, এখন চলছে চকলেট, চকলেট খাচ্ছি। একটা লং জার্নি ছিল তো আমাদের।
আমাদের নয় ঘন্টার journey ছিল, সো আমরা কিন্তু অনেক খাবার দাবার নিয়ে গেছিলাম। তারপরে হচ্ছে যে ট্রেনে বসে বসে মেহেদি লাগানো হচ্ছে। এই মেহেদি মানে লাগাতে লাগাতে আমরা অনেক মজা করছি, কারণ ট্রেনের ঝাঁকুনিতে মেহেদি এমনিতেই তো আমি এত ভালো পারি না, তার মধ্যে হচ্ছে মানে এত আঁকা বাঁকা হচ্ছে হিবিজিবি। যাক, যার হাতে দিচ্ছে আমার ওই ফ্রেন্ডটা, এটাকে সে অনেক এনজয় করছে, মানে তার কোনো কমপ্লেন নাই। যাই হোক, আমি খুব মজা পাচ্ছিলাম। অনেক টাইম ধরে ধরে মেহেদি দিচ্ছি, একটু পর পর খাওয়া দাওয়া, একটু পর পর গল্প গুজব, সব মিলিয়ে আসলে খুবই সুন্দর একটা জার্নি ছিল আমাদের। আর ওয়েদারটা আসলে খুব একটা ভালো না, একটু বৃষ্টি, একটু রোদ ছিলই না বলতে গেলে। তো আমাদের একদিনের জন্য যে <clears throat> হোটেলটা আমরা বুকিং দিয়েছি ওটা হোটেল সি উত্তরা, ঠিক সাইমনের পিছনেই। হোটেলটা আমরা দুই তিন বছর আগে এরকম একটা বিপদে পড়ে আবার একটা হরতাল ছিল আমাদের সব, এই যে এই বান্ধবী আবার দেখেন ঢং ঢং করছে, মানে সবাই খুব আনন্দ করছি যার যার মতো করে একসাথে। তো হোটেল সি উত্তরাতে আমরা তখন দু তিন বছর আগে যেরকম ছিল এখন একটু অন্যরকম হয়ে গেছে, অবশ্য পুরানো হইলে যা হয়, তোরা রিপেয়ার করছে শুনলাম। তো বাজেট ফ্রেন্ডলি এই হোটেলটা ঠিক সি উত্তরা সাইমনের পিছনেই, সেই অনুযায়ী কিন্তু হোটেলটা ভালো, খারাপ না।
শৈলী, আমি তোমাকে পাঠাচ্ছি একটু, দু মিনিট।
আমরা চিটংয়ের কাছাকাছি সম্ভবত চলে আসছি। এটা হচ্ছে না চিটংয়ের কাছাকাছি বলতে কি এটা ব্রাহ্মণবাড়িয়া আশুগঞ্জের ব্রিজ সম্ভবত। এই যে আমরা ড্রাগন ফল খাচ্ছি, মানে খাবারের আইটেম এখনও কিন্তু শেষ হয় নাই, আরও অনেক খাবার আছে। এই যে হিলি এরিয়াগুলোতে যখন চলে আসলাম তখন আকাশটা এত সুন্দর ছিল, একদম নীল আকাশ ছিল। এই যে এটা হচ্ছে সমোচা, তারপরে এই চিকেন রোলটা হচ্ছে স্ন্যাক ফ্যাক্টরি থেকে নিয়ে গেছিলাম, এটাও হোমমেড। আর চিটাগং থেকে দেখলাম কি যে ট্রেনটা আবার পিছনে যায়, এই যে এখান থেকে মানে আবার ব্যাকে গিয়ে কোন দিক দিয়ে জানি আবার coxbazar যায়। তো এইটা হলো coxbazar রেল স্টেশন। স্টেশনটা খুব সুন্দর, আমার অনেক পছন্দ হয়েছে।
তা আমরা ট্রেন থেকে নেমে আমাদের কি অবস্থা হলো একটু দেখা দেখেন সবাই মিলে, যে একতা ওই যে আমাদের গাড়ি চলে আসছে, এটা সি উত্তরা থেকে আমাদেরকে স্টেশন থেকে পিক করছে। তো এখানে ঝিনুক ছিল, ঝিনুকের সামনে আমরা একটু ফটো সেশন করছি, ভিডিও করছি। আর ট্রেন থেকে আমরা খুব সুন্দরভাবে আল্লাহর রহমতে ভালোভাবেই নামছি, আমাদের সাথে কোনো পুরুষ লোক ছিল না। তো আমরা ট্রেনে কিন্তু একজন ভাইয়ের ভাইয়ার হেল্পে আমরা সবগুলা লাগেজ নামাই। তারপরে আমরা ফ্রেন্ডরা ফ্রেন্ডরা সবাই সবাইকে অনেক হেল্প করছি। আসলে এক একসাথে গ্রুপ ট্যুরগুলোতে যেটা দরকার একতা, একতাই হচ্ছে বল, এটা সত্য। আলহামদুলিল্লাহ আমাদের মধ্যে সেটা ছিল, আমাদের আলহামদুলিল্লাহ কোনো প্রবলেম হয় নাই। আমরা সুন্দর মতো সব লাগেজগুলো নামিয়ে একসাথে করে কিছুক্ষণ ওয়েট করছিলাম। সবাই যার যার বাসায় ফোন করছিল, জানাচ্ছি যে আমরা পৌঁছায় গেছি। তারপর তো হচ্ছে আমরা একটু ফটো সেশন করলাম। গল্প করতে করতে কিভাবে যে আমাদের নয়টা ঘন্টা চলে গেছে। আসলে আমাদের এই জার্নিটা হওয়ার কথা ছিল রাতে, যাই হোক আনফর্চুনেটলি আমরা ওই টিকিট পাইনি। সো আমরা দিনে আমরা আমাদের মতো মজা করেছি, কোনো ঘাটতি হয়নি। খুব সুন্দরভাবে আমরা সবার লাগেজ টাগেজ দেখছিলাম যে সব ঠিকঠাক আছে কিনা, এবং বলতেছিলাম যে আমরা ফাইনালি পৌঁছাইছি আলহামদুলিল্লাহ। যাক, আমরা অনেক সাহস, আমাদের সাহসী নারী, উদ্যমী নারী আমরা, এটা প্রমাণিত। অনেক বছরের ফ্রেন্ডশিপ আসলে আমাদের, আঠারো উনিশ বছরের ফ্রেন্ডশিপ, এবং বেশ কয়েক বছর ধরে আমরা চাচ্ছিলাম একটা লং ট্রিপ দিব, হয়ে উঠছিল না। যাক ফাইনালি আলহামদুলিল্লাহ। তো এই তো আমরা সি উত্তরাতে চলে আসলাম। আমার ব্লগ কিন্তু এখনই শেষ হয়ে যাবে, নেক্সটে কিন্তু আরও অনেক ব্লগ আসবে। এই যে আমাদের লাগেজটাকে সব রেডি, এখন উপরে রুমে চলে যাবে। আর আমরা কিন্তু রুমে আমরা এত মজা করছি, ওগুলো কিন্তু ভিডিও টিডিও কিচ্ছু করতে পারিনি, মানে জাস্ট চিল আর চিল করছি, এত মজা করছি। বাট আরও অনেক ভিডিও আছে, আপনারা সাথে থাকবেন ইনশাল্লাহ। সব ব্লগ নিয়ে আবারও চলে আসবো, আস্তে আস্তে দেখাবো অনেক ব্লগে, কারণ অনেক বড় হয়ে যাবে, এই জন্য আমি পার্ট বাই পার্ট ব্লগগুলি দিব, আপলোড করব। সো সবাই ভালো থাকবেন। কেমন লাগলো আমাদের ট্রিপটা, জার্নিটা একটু জানাবেন, কমেন্ট করে একটু জানাবেন সবাই। তো এই তো welcome drinks দিচ্ছে। আমরা সবাই টায়ার্ড না বলতে গেলে আবার টায়ার্ড, আসলে আমরা টায়ার্ডের ধারে কাছেও না, এত চিল করছি। আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকবেন।
ড্রাগন।